টলিপাড়ায় অব্যবস্থা, শুটিংয়ে গেলেন না টেকনিশিয়ানরা। পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে বয়কট টেকনিশিয়ানদের। রাহুলের পাশে দাঁড়ালেন অভিনেতা, পরিচালকরা।
ছবির শুটিংয়ের জন্য টেকনিশিয়ান স্টুডিওতে প্রস্তুত অভিনেতা থেকে পরিচালক, কিন্তু সময় পেরিয়ে গেলেও এলেন না টেকনিশিয়ানসরা। ফলে বন্ধ হয়ে যায় শুটিং। একে একে ভিড় বাড়তে থাকে স্টুডিওতে। প্রসেনজিৎ, দেব, অনির্বাণ, পরমব্রতর মতো প্রথম সারির অভিনেতা থেকে সৃজিত, কৌশিক গঙ্গোপাধ্যায়, সুদেষ্ণা রায়, রাজ চক্রবর্তীর মতো পরিচালকরা এই ঘটনার প্রতিবাদে একত্রিত হতে থাকেন। কেউ বুঝতে পারেন না কেন এমন কাজ করল টেকনিশিয়ানসরা। জানা যায় এই ছবির পরিচালক যেহেতু রাহুল মুখোপাধ্যায়, সেই কারণেই তারা কাজে যোগ দেননি। কিন্তু কে এই রাহুল মুখোপাধ্যায়, যাকে পরিচালক হিসেবে বয়কট করেছে ফেডারেশনের টেকনিশিয়ানসরা? জানা যায় রাহুল বাংলাদেশের একটি প্রযোজনা সংস্থার সঙ্গে কাজ করছিলেন। এপার বাংলায় কয়েকদিন কাজ করার পর তারা কাজ বন্ধ করে দেশে ফিরে যান। ফলে রাহুলকেও যেতে হয় বাংলাদেশ কাজ শেষ করতে। আর এতেই আপত্তি ফেডারেশনের। তাদের না জানিয়ে কেন বাংলাদেশে কাজ করতে গেছেন রাহুল, সেই নিয়ে ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়াতে অভিযোগ জানায় তারা। ডিরেক্টরস অ্যাসোসিয়েশন থেকে প্রথমে রাহুলকে তিন মাসের জন্য ব্যান করা হয়, কিন্তু পরে তারা যখন বুঝতে পারে রাহুলের কোনো দোষ নেই, তখন তারা রাহুলের উপর থেকে সাসপেনশন তুলে নেয়। নড়ে চড়ে বসেন সমস্ত পরিচালক এবং প্রযোজকরা। সিদ্ধান্ত হয় কোনোভাবেই একজন পরিচালকের কাজ বন্ধ করে দেওয়া যেতে পারে না।
যখন আমরা বলি যে না, আমরা ওর ব্যানটা তুলে নেব বা এই কর্মবিরতি তুলে নেব, তখন এই ধরনের একটা প্রপোজাল আসে। কিন্তু তত তখনও আমরা কর্মবিরতিটা তুলিনি বলে বৃহস্পতিবার আমি কিছু বলিনি, কিন্তু গতকাল আমি কর্মবিরতি তুলে নিই এবং তারপর ওরা যে প্রযোজক সংস্থা, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন ও কি ডিরেক্টর হবে, সেই ডিরেক্টর হবে কি হবে না সেটা প্রযোজক সংস্থা ঠিক করবে, এবং তারা ঠিক করেছেন যে ওই হবে পরিচালক, এবং সেক্ষেত্রে এরা করতে রাজি নন।
এরপর শনিবার আবারও কাজে ফেরেন রাহুল। শনিবার শুটিংয়ে আসেন, কিন্তু আসেন না টেকনিশিয়ানসরা। যাকে নিয়ে বিতর্ক, সেই রাহুল জানালেন তিনি শান্তিমতো সিনেমাটা তৈরি করতে চান মাত্র।
আমি অনেক কষ্ট করে একটা সিনেমা বানাতে চেয়েছি, আমি সেই সিনেমাটা শান্তি করে বানাতে চাই, আর আমার কোনো কিছু বলার নেই। বাদ বাকি আমার সিনিয়রেরা আছে, আমার ভাইয়েরা আছে, সবাই আছে, তারা যা বলবে সেটাই আমার ডিসিশন। Thank you.
দেব প্রসেনজিতের মতে তারা সকলেই টেকনিশিয়ানসদের সম্মান করেন, কিন্তু এই ধরনের আচরণে সারা দেশে ভুল বার্তা যাবে।
আমি সবসময় একটাই কথা বলি কি, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। আজকে যেটা হলো সেটা ভুল কোথাও যেন আমার মনে হয়, এবং আমি রিকোয়েস্ট করব ফেডারেশনকে কি এটা রিকনসিডার করা, কাজ বন্ধ করে গায়ের জোরে মানে একটা ভুল ন্যারেটিভ তৈরি করাকে আমরা আগেনস্ট টেকনিশিয়ানস, আমরা আগেনস্ট the নিয়ম, আমি আমি সেটার বিরুদ্ধে।
আসুন, আমরা আমরা আলোচনার জন্য রেডি আছি এবং এটা রিকনসিডার করা হোক, এটাই আমাদের রিকোয়েস্ট।
এই ইমোশনসটা যদি আমাদের এখান থেকে চলে যায়, মানে যেটাকে আমি বলি এক কথায় ভালোবাসা, রেসপেক্ট টুয়ার্ডস ইচ আদার, তাহলে আমরা কিন্তু আর ক্রিয়েট করতে পারবো না। আর আমরা যদি ক্রিয়েট না করতে পারি, আমি চল্লিশ বছরের ওপর কাজ করছি, দর্শকরা আমাদের কাজ দেখবেন না। একটা ভালোবাসা, রেসপেক্ট কোথাও, হ্যাঁ, তার মধ্যে কি একটু মন, একটু ঝগড়াঝাটি, একটু এরকম হয়, but let us create things with love. ভালোবাসাটা কেন চলে যাচ্ছে? এখানে কাউকে কারো কিছু প্রুফ করার নেই। আলটিমেট কিন্তু থেকে যাবে ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই ওটিটিটা, ওইটাই থেকে যাবে। Let's move for the positive thing, আমার এটাই মনে হয়।
পরমের মতে ডিরেক্টরস অ্যাসোসিয়েশন সাসপেনশন তুলে নেওয়ার পরও ফেডারেশনের এই আচরণ ডিরেক্টরস অ্যাসোসিয়েশনকে অপমান করার সামিল।
যে আমরা এখনো বুঝতে পারছি না এই যে বয়কটটা করা হচ্ছে, রাহুল এখানে একজন একটি ব্যক্তি বিশেষ, রাহুল এখানে হয়তো বা উপলক্ষ মাত্র। রাহুল বা রাহুলের মতো পরিস্থিতিতে অতীতে বা ভবিষ্যতে বা বর্তমানে কেউ যদি থাকে, তার ভুলটা কোথায়?
পরিচালকদের অপমান, তাই দুদিন ভাবার সময় দিয়েছেন পরিচালক রাজ চক্রবর্তী।
শুটিং ছিল এবং রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে এসেছিল এবং আর্টিস্টরাও সবাই এসছে, কিন্তু টেকনিশিয়ানরা বলেছেন যে রাহুল ফ্লোরে থাকলে ডিরেক্টর হিসেবে ওরা কাজ করবে না, এবং তাই সত্যি সত্যি ওরা আসেনি। সো আমাদের একটা কনফিউশন তৈরি হচ্ছে যে তাহলে ডিরেক্টর ছাড়া কি কাজ হয়, হতে পারে? এবং এটা ডিরেক্টরদেরকে একটা অপমান করা। দেখো একটা, কারণ টেকনিশিয়ান ছাড়া ডিরেক্টর কিছু করতে পারবে না, ডিরেক্টর ছাড়া টেকনিশিয়ান কিছু করতে পারবে না। এটাই আমরা জেনে এসেছি, যখন থেকে কাজ জেনেছি শিখেছি তখন থেকে। সো আজকে আমাদের একটাই বক্তব্য আমাদের নিজেদের জানার জন্য যে সোমবার থেকে আমরা দুদিন সময় দিলাম সবাইকে ভাবার। সমস্ত টেকনিশিয়ান বন্ধু যারা রয়েছে আমাদের সবাই খুব প্রিয় এবং একটা ফ্যামিলির মতো আমরা। আজকে হয়তো দ্বন্দ্ব তৈরি হচ্ছে, কিন্তু বেসিক্যালি আমরা ইমোশনালি সবাই সবাইকে ভালোবাসি। কিন্তু একটাই কথা বলতে চাইবো যে যদি সোমবার থেকে কোনো ডিরেক্টর ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে কি হবে না?
আরে পশ্চিমবঙ্গে শিল্প নেই, কিছু নেই। প্রযোজকেরা যদি টাকা দেন একজন পরিচালককে, একজন প্রযোজক যদি ধরে নিয়ে আসেন, বুঝিয়ে নিয়ে আসেন, তবে টেকনিশিয়ান বা আর্টিস্টরা কাজ পায়। আজকে ফেডারেশন ঠিক করে দিচ্ছে যে পরিচালক, এই পরিচালক কাজ করবে কি করবে না।
ফেডারেশনের তরফে পাল্টা জানানো হয় তাদের নামে ভুল তথ্য দেওয়া হচ্ছে। কাজ করতে তাদের আপত্তি নেই, কিন্তু লুকিয়ে শুটিং করার বিপক্ষে তারা। যারা লুকিয়ে শুটিং করবেন তাদের কাজ ফেডারেশনের কোনো কলাকুশলী করবেন না।
আপনারা জানেন যে উদ্ভূত পরিস্থিতি আজ সৃষ্টি হয়েছে, এটার উদ্দেশ্য আমাদের ফেডারেশনের কলাকুশলীদের যে উদ্দেশ্য, অর্থাৎ আমাদের যে ছাব্বিশটি ইউনিয়ন আছে ফেডারেশনের আশ্রয়ে, তাদের রুটি রুজির প্রশ্ন। সাত থেকে আট হাজার যে আমাদের কলাকুশলী যারা রোজ আনে রোজ খায়, অর্থাৎ নো ওয়ার্ক নো পে, যাদের এই রকম অবস্থা, তারা কখনো কাজে কখনো কোথাও কোনো রকম কোনো অসহযোগিতা করেনি, তারা কাজ করতেই চান। তাই তারা কাজ থেকে চলে গেছেন, তারা উপস্থিত হননি, এই তথ্যটা কিন্তু সত্য নয়।
আজকে যে ছবিটিকে কেন্দ্র করে এই সমস্ত প্রশ্ন উঠেছে, দেখা দিয়েছে এবং নানান রকম বিভ্রান্তিমূলক তথ্য সবার সামনে আসছে, তাদের কিন্তু সত্যিটা জানা উচিত। কিন্তু আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম বিগত দিন থেকে যে প্রচুর পরিমাণে আমাদেরকে বঞ্চিত করে বেশ কিছু শুটিং চলছে এবং হচ্ছে।
এবং যিনি বা যারা গুপি শুটিং করবেন আমরা তাদের বিপক্ষে। এটা সবসময় আমাদের এই নীতিতেই আমরা বিশ্বাস করি। আমরা ফেডারেশনের সাত থেকে আট হাজার লোক সদস্য, আমরা কিন্তু এই প্রফেশনের উপর নির্ভরশীল। আমরা দিন আনি দিন খাই।
চলতি সপ্তাহেই মহানায়ক সম্মান পেয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আর আজ তারই শুটিংয়ে কর্মবিরতি। কোথাও কি মিথ্যে হয়ে যাচ্ছে না এই সম্মান? বহু টাকা ব্যয়ে স্টুডিও তৈরি করলে আর মহানায়ক সম্মান দিলেই কি সম্মান প্রদর্শন করা যায়? এই ঘটনার পর উঠছে প্রশ্ন। যারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন লড়াই চালাচ্ছেন, তাদের সেই লড়াইটা কি থমকে যায় না ফেডারেশনের এই হঠকারী সিদ্ধান্তে? আর্থিক ক্ষতির দায়ভার কে নেবে? প্রশ্ন তুলছেন অভিনেতা থেকে পরিচালকরা। এরপর বাইরে থেকে কেউ এখানে কাজ করার সাহস পাবেন? ফেডারেশনের কার্যকলাপে উঠছে একাধিক প্রশ্ন। এর থেকেও বড় প্রশ্ন, এই অচলাবস্থা যদি না ওঠে তাহলে কি অবস্থান নেবেন অভিনেতা, পরিচালক এবং প্রযোজকরা? নেবেন কি কোনো কঠিন পদক্ষেপ? উত্তর দেবে সময়। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা রিপোর্ট, calcutta news.